আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনই সংসারের একই কাজকর্ম, একই ব্যস্ততা থাকে। মাঝে মধ্যে তো আমি বেশ চিন্তায় পড়ে যাই যে আপনাদের সঙ্গে কোন সময় থেকে ভিডিওটা শুরু করব। প্রতিদিন সকালে খাওয়া দাওয়া, নাস্তা বানানো, ওখান থেকেই দেখা যায় ভিডিওটা শুরু করে থাকি। তবে আজকে ভাবলাম একটু ভিন্নতা আনা যাক, যার জন্য বিকেল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেহেতু একজন গৃহিণী, একজন মা, সকাল বিকেল আমার কিন্তু ঘুরে ফিরে সেম কাজকর্মই থাকে। প্রতিদিনের ব্যস্ততার তালিকা বরাবরের মতোই সেমই হয়, তো ঘুরে ফিরে এটার মধ্যেই আসলে কাটাতে হয় সময়গুলো। যাই হোক, এখানে আমি বাচ্চাদের জন্য বিকেলে একটু নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, আর ওরা ঘুমাচ্ছিল, ভাবলাম এই ফাঁকে ওদের জন্য কিছু একটা বানিয়ে নিই। বেশ কিছুদিন আগে জুনাদের বাবা অনেকগুলো কলা নিয়ে এসেছিল। দেখলাম যে এগুলো কেমন যেন একটু পেকে যাচ্ছে, মনে হয় যে নষ্ট হয়ে যাবে। হঠাৎ করে মনে হলো যে এগুলো দিয়ে কিছু একটা বানিয়ে নিই। যে ভাবা সেই কাজ, তো সোজা চলে এসেছি রান্নাঘরে। এখানে হচ্ছে আমি কলা দিয়ে একটা প্যানকেক বানিয়ে নিব। এটা কিন্তু ছোট বড় বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা খাবার। চাইলে কিন্তু এটা বাচ্চাদের টিফিনেও দেয়া যেতে পারে, বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করবে। সেই সাথে অনায়াসে ওরা টিফিনটা শেষ করে বাসায় ফিরবে। আমরা যারা মায়েরা আছি তারা কিন্তু বেশ চিন্তিত থাকি যে বাচ্চাদের টিফিনে হেলদি কিছু দেওয়ার জন্য। চাইলে এরকম করেও বানিয়ে দেওয়া যেতে পারে, তবে খেতে বেশ মজা হয় আর কি। আমি প্রায় সময় বানাই। প্রথমে আমি এখানে কলাগুলোকে মেশ করে নিয়েছি, দিয়েছি একটা মিডিয়াম সাইজের ডিম, সেই সাথে সামান্য একটু লবণ দিয়ে আমি মিক্স করে নিয়েছি। এটাকে আরও বেশি হেলদি করার জন্য আমি এখানে ওটসের যে আটা পাওয়া যায় ওটা নিয়েছি। আপনারা যদি এটা না দিতে চান সমস্যা নেই, ময়দা আটা যেটা হোক দিতে পারবেন, সমস্যা নেই। তাছাড়া যদি আপনারা আমার মতো করে বানাতে চান তাহলে ওটস ব্লেন্ডার করে এভাবে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। তো এরকম রেডিমেড থাকে আর কি, পাওয়া যায়, তো আমি মাঝে মধ্যেই নিয়ে আসি। ওটা এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো।
আমি আজকে ব্যাটারটাতে কোনো প্রকার চিনি ব্যবহার করছি না, যেহেতু কলা এমনিতে অনেক মিষ্টি থাকে, যার জন্য আর তেমন করে আমার চিনি দিতে হয়নি। যদি আপনাদের প্রয়োজন মনে হয় বা ভালো লাগে তো আপনারা চাইলে দিতে পারেন, তবে না দেওয়াটাই ভালো। তো আমি এখানে সব কিছুকে ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। আর এটাতে কোনো প্রকার পানি আমি ব্যবহার করছি না। আপনাদের কাছে যদি মনে হয় তবে একটু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, এতে করে এটা না একটু তরল হয় আর খেতেও বেশ ভালো লাগে। এই তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে বানিয়ে নিব। আর আমি একটু ঘি দিয়ে তারপর হচ্ছে আজকে এই প্যানকেকগুলো বানাবো। আপনারা ঘি বা বাটার দিতে পারেন, আর তেল দিয়েও ভাজতে পারেন, সমস্যা নেই, আসলে যার যার পছন্দ আর কি। আমি তো এখানে আমার কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। কাজ করতে করতে না মাঝে মাঝে ভাবি যে আসলে জীবন কোথায় থেকে কোথায় যে চলে আসে, যেটা আমরা কল্পনাও করি না সেটা আমাদের জীবনে চলে আসে। আবার যেটা খুব করে চাই সেটা হাজারবার চেয়েও পাই না। জীবন বড় অদ্ভুত, তাই না? সংসার জীবনের একটা পর্যায়ে এসে না খুব ভালো করেই উপলব্ধি করতে পারি যে জীবনসঙ্গী ভালো হওয়াটা না জীবনে অনেক বেশি জরুরি, তা না হলে গোটা জীবনটা না কষ্ট করে কাটিয়ে দিতে হয়। একটা মেয়ের বিয়ের পর থেকে শুরু করে গোটা জীবনটাই স্বামী সংসারে কাটিয়ে দিতে হয়। সে কাটুক ভালোভাবে বা খারাপভাবে, যে কোনো পর্যায়ে না আমরা মেনে নিই বা মানিয়ে নিই। তবে দিন শেষে না আমাদেরও কিন্তু একটা শান্তির জায়গা থাকা লাগে, যেখানে সারাদিন কষ্ট করার পরও শান্তিতে থাকতে পারবো বা শান্তির একটা নিঃশ্বাস নিতে পারবো। তবে আমরা মানুষ, আসলে আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। একটা মেয়ে যখন পরের বাড়িতে যায়, গোটা এই সংসার জীবনে তার আপন বলতে একমাত্র তার স্বামীই থাকে, যে তাকে বুঝবে, তার কথা শুনবে মনোযোগ দিয়ে। সেই আশাটা না প্রতিটা মেয়ের থাকে। তবে ওই যে একটা কথা আছে না, আসলে ভাগ্য যে সবার ভালো হয় না, আর সব মেয়েদের কপাল কখনো সমান হয় না। তবে হ্যাঁ, যে যার জায়গা থেকে অবশ্যই সবসময় মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। তিনিই ভালো জানেন আমার ভাগ্যে তিনি কি রেখেছেন। তো সেটার জন্য সবসময় মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সংসার জীবনে এসে এইটুকু অভিজ্ঞতা তো হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে যদি সুসম্পর্ক বজায় না থাকে সেই সংসারটা টিকিয়ে রাখা আসলে অনেক বেশি কঠিন। তা না হলে একদিক থেকে আপনি যতই সাপোর্ট করেন না কেন অপর দিক কিন্তু ঠিকই ভেঙে যাবে। তো এরকম আর কি। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো এমন যে আপনি এক পা এগিয়ে দিয়েছেন, দেখবেন অটোমেটিকলি পেছনের পাটা এগিয়ে আসবে। যদি আপনি কোনো পায়ে এগিয়ে না নিয়ে যান তখন কিন্তু ওইখানেই থেমে যাবে, সে হোক যে কোনো সম্পর্ক।
যদি এক পা আরেক পায়ের সহযোগী না হতো তখন কিন্তু চলাটাই না অসম্ভব হয়ে পড়তো। না হলে খুঁড়িয়ে খুঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যেতে হতো আর বারবার হোঁচট খেয়ে পড়ে যেতে হতো। এর জন্যই দু পায়ের মতোই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, তবেই তো একটা সংসার সুখের হয়। তবে হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে তার ব্যতিক্রমও হতে পারে। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে অনেক কথাই বললাম। এখানে কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি প্যানকেকগুলো বানিয়ে নিয়েছিলাম। খেতে আলহামদুলিল্লাহ বেশ মজার হয়েছিল। বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এখন যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন আর ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, তো আপনি চাইলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন প্রথম ভিজিট করছেন, ভিডিওটা দেখে যদি ভালো লেগে যায় তো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে বিকেলে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, বাচ্চাদেরকে খেতেও দিয়েছি। তো তারপর ওদেরকে পড়তে বসিয়ে আমি এখানে টুকটাক কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছিলাম। ওই যে ময়দাটা রেখে দিয়েছিলাম ওটা রাখা হয়নি, বাকি যেটুকু ছিল ওটাই এখন জারে নিয়ে নিচ্ছি। আসলে ছোটোখাটো এই ধরনের কাজগুলো কিন্তু বেশ ঝামেলাই করতে হয়, বেশ অনেকটা সময় নিয়ে। তো এটা যদি এখন না রাখি এভাবেই পড়ে থাকবে, ওই যে করব করে অনেকটা দেরি হয়ে যায়। তো এখন এটাকেও হচ্ছে আমি নিয়ে নিলাম, যখন কোনো কিছু একটা বানাবো হাতের কাছে থাকবে আর এটা মনেও থাকবে খাওয়ার জন্য, তা না হলে এভাবেই পড়ে থাকবে। আজকে প্রায় অনেক দিন ধরে না বিকেলে বেশ ঝলমলে রোদ আর খুব সুন্দর একটা আকাশ থাকে, মনে হয় মনটা এমনিতেও ভালো হয়ে যায় বাহিরে গেলে, এত সুন্দর পরিবেশ, এর সাথে হালকা বাতাস। তো এর মধ্যে জুনাদের বাবা অফিস থেকে চলে এসেছিল, আসার পথে ওনাকি মার্কেট দিয়ে এসেছে, তো টুকটাক কিছু বাজার এনেছে। এখানে নিয়ে এসেছিল তরমুজ, ভালো পেয়েছে তাই নিয়ে এসেছে। সেই সাথে দেখলাম যে অনেকগুলো আঙ্গুর নিয়ে এসেছে। আমি বলছিলাম দেখে যে এতগুলো যে নিয়ে এসেছো এগুলো কে খেয়ে শেষ করবে, বলে যে নাকি এগুলো বেশ মিষ্টি ছিল। তো আসলে দেখতেও দেখা যাচ্ছে বেশ ভালো মনে হয় হবে। তো এগুলোকে না আমি এখন গুছিয়ে রেখে দিব, গুছিয়ে বলতে এখন এভাবেই রেখে দিব, আর তরমুজটা ফ্রিজে রেখে দিয়েছি। সেই সাথে এখানে আমি জিরা আনতে বলেছিলাম, আর সেই সাথে তেজপাতা আর এনেছিল হচ্ছে চিনি গুঁড়া চাল, আর তিন কার্টুনের মতো এনেছে ডিম। তো আর টুকটাক আর কি, আসলে সংসার এমন এক জায়গা যেটাতে না প্রয়োজনের শেষ নেই, কিছুদিন পরপরই এটা ওটা আসলে লাগে। তো আজকে ভাবলাম যে এগুলোকে গুছিয়ে রেখে দিই, আর তা না হলে এইগুলো যদি থাকে রান্নাঘরে মনে হবে যে পুরো রান্নাঘরই এলোমেলো, তো সেটা আমি চাচ্ছি না। তো সাথে সাথে এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এই যে ডিমগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার এক থেকে দেড় মাসের মতো চলে যাবে। এর আগে আসলে নিতে হয় না, কারণ এখানে বেশ অনেকগুলো ডিম আছে। এভাবে করে অল্প অল্প করে মাঝে মধ্যে না এনে রাখি, যাতে করে বেশ অনেকদিন চলে যায়। আর বাচ্চারা যেহেতু স্কুলে যায়, ডিমটা একদম লাগিয়ে লাগে আর কি, যার জন্য যখনই ডিম আনি এরকম দুই তিন কার্টুন নিয়ে আসি। আর এমনিতেও যদি অল্প করেও আনি, পরে আবার মাসের মাঝামাঝি বা দুই সপ্তাহ পরে বা এক সপ্তাহ পরে আবারই নিতে হয়, তো যার জন্য একেবারে বেশি করেই নিয়ে আসি। তো এগুলো তো আসলে একটা ট্রেতে জায়গা হয় না, তো আমি বড় দেখে একটা ঝুড়ি নিয়েছি, ওটার মধ্যেই ডিমগুলোকে গুছিয়ে রেখে দিই। তাও কিন্তু জায়গা হচ্ছে না, তারপরও মোটামুটি চলে যাবে আর কি, ওইরকম করেই রেখে দিলাম। আমার বাসায় সেই সকাল থেকে যখন রোদ উঠবে তখন থেকে শুরু করে একেবারে মাগরিবের আজানের আগ অবধি যতক্ষণ সূর্য থাকে একেবারে বরাবর রোদ থাকে, মানে এত রোদ থাকে। তো পরে দেখা যায় কি রোদের জন্য না বাহিরে বের হয়ে যেয়ে কিছু একটা করব সেটা সুযোগ আর থাকে না। তো একেবারে সন্ধ্যার হলে তারপর একটু বের হই আর কি। এখানে মাগরিবের আজান হয়ে গিয়েছিল, তো নামাজ কর্ম শেষ করে তারপর রান্নাঘরে এসেছি। ওই যে তরমুজটা এনেছিল ওটা অর্ধেকটা কেটে আমি রেখে দিয়েছি, আর বাকি অর্ধেকটুকু নিয়ে এসেছি এখানে কাটার জন্য। ঠান্ডা ঠান্ডা এই তরমুজগুলো খেতে কী যে মিষ্টি হয় আর এত ভালো লাগে। আর আমরা একটু বাহিরেও বের হব, তো ভাবলাম বাহিরে যাওয়ার আগে তরমুজটা কেটে খেয়ে যাই, যেহেতু এখন গরম খেতেও ভালো লাগবে। তো এই তো আমি এখানে কেটে নিয়েছিলাম। যখন তরমুজটা কাটছিলাম মনে হলো যে এতখানি কেটে লাভ নেই, আসলে খাওয়া হবে না, তাই এবার এখান থেকে বেশ কিছুটা পরিমাণে রেখে দিয়েছি। দেখতে কিন্তু এটা অতটা বড় মনে হচ্ছে না, কিন্তু এটা কিন্তু বেশ বড় সাইজেরই ছিল। তো এই তো আমি এখন তরমুজটাকে কেটে নিয়েছি। এর মাঝখানে কিন্তু মোটামুটি টুকটাক অনেক কাজই করেছি, একটু রেস্টও করেছি, ভিডিও এডিট করেছি। সবগুলো দেখাতে গেলে না ভিডিও বেশ লম্বা হয়ে যায়, যার জন্য কেটে ছোট ছোট ক্লিপ করে আপনাদের সঙ্গে শেয়ার করি আর কি। সব কিছু তো আর একই ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না।
এখানে এই তো তরমুজগুলোকে কেটে নিলাম, এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমরা কিন্তু যখনই তরমুজ আনি বেশি একটা ফ্রিজে রাখি না, সাথে সাথেই খেয়ে নেওয়ার চেষ্টা করি। এতে করে না তরমুজের আসল যে টেস্টটা এটা পাওয়া যায়। এমনিতেও আমি অনেক জায়গায় শুনেছি যে তরমুজ ফ্রিজে রাখলে নাকি খেতে অত একটা ভালো লাগে না, তবে হ্যাঁ, ঠান্ডা তরমুজ কিন্তু খেতে বেশ ভালো লাগে। সন্ধ্যার পর আমরা চলে এসেছি একটু মার্কেটে। আজকে এসেছি সিটি সেন্টারে। আসার পর এখানে দেখলাম যে খুব সুন্দর টম অ্যান্ড জেরি ক্যারেক্টারের অনুষ্ঠান হচ্ছে। তো বাচ্চাদেরকে ওখানে দিয়ে আমি আর জুনাদের বাবা চলে এসেছি এখানে টুকটাক ঘোরাফেরা করার জন্য। জুনাদের বাবা অলরেডি ছেলেদের সেকশানে চলে গিয়েছে, আর আমি এখানে একটু টুকটাক কুকারিজ আইটেমগুলো দেখছিলাম। তারপর আবার এখান থেকে অন্য একটা জায়গাতে চলে এসেছি। এখানে যাচ্ছিলাম যে টুকটাক কিছু নেওয়ার জন্য, তো আমার ছেলেদের জন্য কাপড় চোপড় দেখব। দেখলাম যে বেশ ভালো একটা সেল দিয়ে রেখেছে, কাপড় চোপড়, খেলনা, মানে যাবতীয় যেসব সব কিছু ছিল সব কিছুতে বেশ একটা ভালো অফার ছিল। আমি আজকে এসেছি সেন্টার পয়েন্টে। কাপড় চোপড়ের উপরে না বেশ ভালো একটা সেল দিয়ে রেখেছিল আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত। তো আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো আমার ছেলেদের জন্য টুকটাক কিছু নিয়েছি। এখানে ছোট বাবুদেরও দেখলাম কাপড় চোপড়ের উপরে বেশ ভালো একটা সেল দিয়ে রেখেছিল। যাই হোক, ঘোরাফেরা টুকটাক কেনাকাটা শেষ করে এখন চলে এসেছি ছেলেদেরকে নেওয়ার জন্য। ওরা কিন্তু এখন অবধি অ্যাক্টিভিটিস করেই যাচ্ছে। তো অ্যাক্টিভিটি শেষ হলে আমরা ওদেরকে নিয়ে বাসায় চলে যাব আর কি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।